এখানে শুধু কাক আর কাক, কাকের সাথে শালিক পাখিও আছে। তো ঠিক এটা ছাদ, ফেরি ছাদ এটা। আপনারা দেখছেন এখানে কাকের মোটামুটি মেলায়। আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। আজকে আমি ট্রাভেল করতেছি ঠিক রাজবাড়ী থেকে গাজীপুর পর্যন্ত। তো যাই হোক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি ফেরিতে আছি। তো আমি ঠিক দৌলতদিয়া থেকে ফেরিতে উঠছি। ওঠার পর ঠিক ফেরিটা ভিড়বে আসলে পাটুরিয়া ঘাটে। আপনারা দেখতে পাচ্ছেন আমি ঠিক এখানেই অবস্থান করছি। এটা আপনারা দেখতে পাচ্ছেন ওখানে ফেরিটা ভিড়বে। তো যাই হোক, এখন পাখিদের দিকে একটু আসি। তো এখানে মোটামুটি কাক সচরাচর দেখতে পাওয়া যায়। যখন দৌলতদিয়া থেকে ফেরিটা ছাড়ে সেই সময় অনেক ফেরিওয়ালা আপনার মুড়ি বিক্রি করে, বিভিন্ন রকম চানাচুর বিক্রি করে। ছাদের উপর যারা খায়, এদিক সেদিক যদি একটু পড়ে যায় বা কেউ যদি পাখিদের খেতে দেয়, সেক্ষেত্রে সবাই নেমে যাওয়ার পর এই পাখিগুলো সেখানে আসে এবং খাওয়ার জন্য তারা একে অপরের সাথে প্রতিযোগিতায় মেতে যায়। তো যাই হোক, সবাই নেমে গেছে, আমি ছিলাম, আমার পিছনে দু একজন হয়তো বা ছিল, তো আমি ভিডিও করতেছিলাম এভাবে। বর্তমানে একটা তথ্য আপনাদের জানিয়ে দিই। তো বর্তমানে পদ্মা আর কি উত্তাল, পদ্মার স্রোত অনেক। তো যাই হোক, আমি বেশ কয়েকটা ভিডিও করছি, এটা পার্ট আকারে আপনাদের কাছে প্রকাশ করবো আর কি। তো আজকে এই পর্যন্তই, আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।